এটা ধরিছে ধরিছে।
হ্যালো, কে?
আমি।
আমি কে?
তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার তুই না।
কাজ হয়েছে লাগছে। হ্যাঁ বলো, কিসের জন্য ফোন করেছো?
আমি জানি আমার উপরে তোমার বিশাল রাগ, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। তোমাকে কষ্ট দিয়ে আমি নিজেই অনেক কান্না করেছি।
বাহ, তোমাকে এতদিন লোভী মেয়েই ভাবতাম, কিন্তু তুমি যে এত সুন্দর অভিনয় করো সেটা তো জানতাম না।
ও, আমার এই কথাগুলো তোমার অভিনয় মনে হচ্ছে না? তুমি জানো আমি তোমার সাথে কিসের জন্য ব্রেকআপ করেছি? তুমি যেন চাকাকে জীবনে সাকসেসফুল হতে পারো। আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি। তুমি আমাকে ভালোবাসো না বাসো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তোমাকে সারা জীবন ভালোবেসে যাব। জানো প্রিয়, আমাদের সেই পুরনো স্মৃতিগুলো এখনো আমাকে কাঁদায়। ভালো থেকো প্রিয়, আমার মনে হয় কালকে সূর্য আর দেখা হবে না।
কেন, কোথায় যাবা?
না ফেরার দেশে।
না ফেরার দেশে মানে?
এই বুঝতে পারছি না যে বল বিষ খাবো। না ফেরার দেশে মানে বুঝতে পারছো না? আমি বিষ খেয়ে তোমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে যাব, যেখান থেকে আর কোনোদিন ফিরবো না। ভালো থেকো, রাখছি। হ্যাঁ, ডোজ দিয়ে দিলাম, দেখি কাজ হয় কি না।
ও সত্যি সত্যি বিষ খাবে না তো?
কি হলো ভাই, তোমার ফোন করা হলো? তাড়াতাড়ি দাড়িটা কেটে দাও, শ্বশুর বাড়ি যাবো।
আরে রাখো তোমার দাড়ি, এ দাড়ি ও বাঁচবে কি মরবে সেই টেনশনে পাচ্ছেন নি, আর ওর দাড়ি কাটার লেগে একা বাকি।
এই তো Sofik ফোন করছে, মনে হয় কাজ হয়েছে। হ্যাঁ বলো।
তুমি কিন্তু ওসব আবল তাবল কিছু করবে না।
আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তোমার গার্লফ্রেন্ড নিয়ে তুমি সুখে থাকো, দোয়া করবো।
তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ, তোমাকে আমার জীবনে থেকেও বেশি ভালোবাসি।
সত্যি কি তুমি আমাকে ভালোবাসো? আমার টাকা কেনা তো?
তুমি এসব কি বলছো? আমি শুধু তোমাকে।